হ্যালো ফ্রেন্ড, দেখো এটা হচ্ছে আমার একটা জামা। তো জামাটা আমাকে আমার বর গিফট করেছিল। তো জামাটা খুবই সিম্পল ছিল বলে আমি কিন্তু অনেক দিন আলমারিতে ফেলে রেখেছিলাম, পরতাম না। তা আমার বর মানে মাঝে মাঝেই বলতো, আমি তোমাকে একটা জামা গিফট করলাম আর তুমি সেটাকে পরো না। তাই আমি ভাবলাম, দেখো তুমি আমাকে একদম সিম্পল জামাটা দিয়েছো, তো আমার জামাটা পরতে একটু কেমন লাগে। তখন আমি ভাবলাম আমার বর যখন এত করে রিকোয়েস্ট করছে তাহলে আমি কেন মানে জিনিসটা আলমারিতে ফেলে নষ্ট করব। তখন আমি সুন্দর করে ড্রয়িং এঁকে নিলাম। তারপর ড্রয়িং আঁকার পরে তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর করে কালার করে নিচ্ছি। এটা কেমন লাগছে তোমরা আমাকে প্লিজ পুরো ভিডিওটা দেখে একটু কমেন্ট করে জানিও, একটু কষ্ট করে ভিডিওটা দেখো। তারপর এখানে আমি তিনটে ফুল এঁকে নিয়েছিলাম, পাতা, ডাল, ফুলের কড়ি সুন্দর করে এঁকে তারপর দেখো আমি সুন্দর করে কিন্তু রং করছি। একটা ফুল রং করছি সাদা লাল হলুদ লাল দিয়ে, আর দুটো ফুল রং করছি সাদা লাল দিয়ে। তো দেখো আমার একটা ফুল কিন্তু কম, দুখানা ফুল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তিন নম্বর ফুলটাও কিন্তু কমপ্লিটের মুখে হয়ে গেছে। তারপর দেখো আমি ডালগুলোকে রং করে নিচ্ছি কত সুন্দর করে। একদম তাড়াহুড়া করলে কিন্তু হবে না, একদম আস্তে হাতে রং করতে হবে। তাড়াহুড়া করলে কিন্তু ঘেঁটে যাবে রংটা, দেখতে খুব বাজে লাগবে। ওর জন্য কিন্তু জামাটা কিন্তু আমার বর আমাকে গিফট করেছিল বলেই কিন্তু আমি দেখো এত সুন্দর মানে জামাটা আমি কিন্তু পরতাম না, জামাটা কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু সিম্পল ছিল, কোনো ছবি আঁকা ছিল না, ওর জন্য কিন্তু আমি পরতাম না। তো বর রিকোয়েস্ট করাতে ওর জন্য আমি কিন্তু সুন্দর করে ড্রয়িং করে নিলাম, এঁকে নিলাম, রং করে নিচ্ছি। তো তোমরা দেখে বলবে জামাটা কেমন হয়েছে। আলমারিতে ফেলে রাখার থেকে এরকম যদি ড্রয়িং করে যদি পরা যায়, সেই জিনিসের মর্যাদা কিন্তু অনেক বড়। তারপর দেখো ফুলের কড়িটাকে আমি সুন্দর করে রং করে নিচ্ছি। আমার জামাটা কিন্তু পুরোপুরি মানে একদম হয়ে এসছে বলতে গেলে, আর বেশিক্ষণ নেই, জামাটা একদম হয়ে এসছে। তারপর দেখো জামাটা আমার ডান কমপ্লিট। এটা হচ্ছে পিছনের ফুলটা কত সুন্দর হয়েছে দেখতে, আর এটা হচ্ছে সামনের পোর্শনটা। তারপর দেখো জামাটা কিন্তু লুকটাই পুরো বদলে গেছে। তোমরাই বলো প্লিজ কমেন্ট করে যে কেমন লাগলো, আমি এটা নিজের হাতে এঁকেছি, কমেন্ট করে বলো কেমন লাগলো প্লিজ।